হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সব সময় পজিটিভ থাকুন বন্ধুরা। পজিটিভ থাকলে জীবনে পজিটিভ সবকিছু হয়, তো সবসময় সেই জন্যই পজিটিভ থাকতে বলি আপনাদেরকে। এখন দেখব যে আপনার মতো মানুষ খুঁজলেও পাবেন না, হঠাৎ এমন ভাবার কারণ কি? আপনার মানুষটি এরকম ভাবছেন যে আপনার মতো মানুষ খুঁজলেও আর পাবেন না, হঠাৎ এরকম চিন্তা ভাবনা করার কারণটা কি? দেখি কি আসছে। আপনার মতো মানুষ খুঁজলেও আর পাবেন না, এমন চিন্তা ভাবনা কেন হঠাৎ করে তার মাথায় এসছে, বা কেন হঠাৎ এরকম চিন্তা ভাবনা করছেন? তো যাই হোক বন্ধুরা, খুব অসুবিধা করে রিডিং করছি, জানি না কি আছে কপালে, কতটা ভোগ করতে হবে। প্রচন্ড কষ্ট হচ্ছে, বসতে পারছি না, কিন্তু তবুও করতে হচ্ছে। যাই হোক, কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, এটা কিন্তু আপনারা সবসময় মনে রাখবেন, যতটা মিলবে ততটাই আপনারা নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন। এখন দেখব যে তিনি তার সোল কার্ডটা, তিনি কেন এরকম চিন্তা ভাবনা করছেন যে আপনার মতো মানুষ খুঁজলেও আর পাবেন না। The high priestess, এখানে এসছে ফোর অফ পেন্টাকেল আর এসছে এস অফ সোর্ডস। তিনি কিন্তু আপনাকে যেন নতুন করে দেখছেন বা নতুন করে চিনছেন, এরকম একটা ব্যাপার, নিউ বিগিনিং চাইছেন। সেই পরিস্থিতির মধ্যে রয়েছেন। কেন রয়েছেন এই পরিস্থিতির মধ্যে? কেন ভাবছেন যে আপনার মতো মানুষ আর পাবেন না? সেটাই দেখব। Death card, nine of pentacle. এখানে এটা ভাবছেন এই কারণে আপনার মানুষটি দেখছেন আপনার লাইফ থেকে উনি যখন সরে গেছেন তখনই তার ডেথ কার্ড সময়টা এরকম সিচুয়েশন গেছে যে ডেথ কার্ড মানে তার অনেক কিছু ক্ষয় ক্ষতি, লস, মানি লস, জব চলে যাওয়া বা বিজনেস চলে যাওয়া, অনেক কিছু হয়েছে। সেই জন্যই তিনি মনে করছেন যে আপনার মতো হয়তো আপনি একটা আপনার মধ্যে হয়তো আপনার অরা বা আপনার ভাইবসটা খুব ভালো, সেটা হয়তো তিনি বুঝতে পেরেছেন। সেই জন্যই বলছেন যে আপনার মতো মানুষ হয়তো খুঁজলেও পাবেন না, এবং তার জন্য কিন্তু তিনি হঠাৎ করে তার মাথায় এটা চিন্তা এসছে। এবং আপনি কিন্তু একটা হাই প্রিস্টেসের জায়গা রয়েছেন, হতে পারে আপনি একটা স্পিরিচুয়াল পথে রয়েছেন। তো স্পিরিচুয়াল পথে আছেন মানে যে স্পিরিচুয়াল পথে থাকলেই যে সবাই খুব ভালো হয় বা খুব পজিটিভ হয় বা ওরা পজিটিভ হয়, আমি সেটা বলবো না, তবে ম্যাক্সিমামটাই হয়। কারণ ম্যাক্সিমামটা হয় কেন, ইউনিভার্সের পথে যখন মানুষ থাকে, যদি প্রকৃত থাকতে পারেন, যদি নেগেটিভ চিন্তা ভাবনাটাকে মাথা থেকে বের করতে পারেন বা ইউনিভার্সের প্রতি সেইভাবে আপনারা বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি করতে পারেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের ভাইবসটা পুরো চেঞ্জ হয়ে যাবে এবং এতটা পজিটিভ হবে যে কোনো মানুষের সাথে কথা বললে তারা আপনাকে কিন্তু বলবে যে আপনার সাথে কথা বলে তারা ভালো আছেন এবং পজিটিভ আছেন। এই জায়গাটা কিন্তু হয় বন্ধুরা। তো সবাই আধ্যাত্মিকতা পথে গেলেই তো এতটা হতে পারে না, সবাই হতে পারে না, এটা বলবো। সবাই যে এরকম পজিটিভ হতে পারে তা নয়। তো আপনি হয়তো হতে পেরেছেন, সেটা হয়তো আপনার মানুষটি দেখছেন, এবং তিনি ভাবছেন যে আপনার মতো মানুষ আর পাবেন না। কারণ দেখুন, আপনার মধ্যে প্রচুর ইনটিউশন পাওয়ার রয়েছে, আপনার মধ্যে ক্রাউন চক্রা ওপেন রয়েছে, আপনি হয়তো এমন কিছু কথা বলেন সেগুলো সব মিলে যায়, সব ঠিক হয়, এরকম একটা পরিস্থিতি বা পজিশন কিন্তু আপনার রয়েছে, এটা দেখতে পাচ্ছি। এবং অর্থনৈতিকভাবে বা পাওয়ার পজিশনে আপনি কিন্তু ভালো একটা জায়গায় রয়েছেন, এবং আপনার মানুষটা কিন্তু ভীষণ অর্থটাকে বেশি ভালোবাসেন, প্রাধান্য দেন, ভালোবাসার চেয়েও অর্থটাকে কিন্তু তিনি বেশি ভালোবাসেন। আর আপনি আবার কি, আপনার মধ্যে এবার ইমোশনটা বেশি, আপনি কিন্তু মানুষকে কেয়ারিং করা, সাপোর্ট করা, হেল্প করা, একটা মাতৃত্ব ভাব আপনার মধ্যে, এই জিনিসগুলো কিন্তু আবার আপনার মধ্যে আপনার মানুষটি, প্রিয় মানুষটি দেখেছেন, যার জন্য তিনি মনে করছেন যে আপনার মতো মানুষ কিন্তু তিনি পাবেন না এবং আপনার মতো ভালোবাসা, কেয়ারিং, এই জিনিসগুলো কেউ হয়তো, এরকম মানুষ হয়তো উনি পাবেন না। সেই জন্য কিন্তু তিনি এটাই ভাবছেন, হঠাৎ করে তার মাথায় এসছে যে আপনার মতো মানুষ খুঁজলেও পাওয়া যাবে না। বুঝতে পারলাম? আচ্ছা, এইবার যাব কি আসছে দেখুন, the magician. এখানে এসছে আপনার মানুষটি আপনার থেকে সরে যাওয়ার পরে ডেথ কার্ড এসছে, স্টাক হয়ে রয়েছেন এবং দেখুন উনি ইউনিভার্সের কাছে বা কোনো মানুষের কাছে প্রে করছেন। কেন? যেখানে প্রে করছেন কেন? প্রে করছেন এই কারণে, হয় আপনাকে পাওয়ার জন্য, হ্যাঁ তা নয় তো কোনো বিপদে পড়েছে। এমন বিপদে পড়েছেন যে ইউনিভার্সের কাছে তিনিও শরণাপন্ন হয়েছেন এবং চাইছেন তাকে এখান থেকে বাঁচানো হোক। কারণ ইনি যে বিপদটার মধ্যে পড়েছেন ইউনিভার্স ছাড়া আর কেউ বাঁচাতে পারবেন না। সেটা আপনার জন্য পাওয়ার জন্যই হোক বা ধরুন থার্ড পার্টির কাছে গেছিল, সে থার্ড পার্টির থেকে রেহাই পাওয়ার জন্যই হোক, যে কোনো বিপদের সম্মুখীন হয়েছেন এবং সেই সম্মুখীনটা কিন্তু ইউনিভার্সের সাহায্য ছাড়া ইনি কিন্তু বেরোতে পারবেন না এখান থেকে। এরকম একটা সিচুয়েশনে কিন্তু আপনার মানুষটি রয়েছেন। সেই জন্যই চিন্তা করছেন যে আপনার সাথে যখন ছিলেন তখন কিন্তু তিনি ভীষণ ভালো ছিলেন এবং তার কোনো দিক দিয়ে অসুবিধে ছিল না। সে একটা ম্যাজিশিয়ানের মতো ছিলেন তখন এবং প্রচন্ড পাওয়ার, পজিশন। দেখুন এখানে the hierophant এসছে, হতে পারে তিনিও স্পিরিচুয়াল পথে রয়েছেন এবং তিনি কোনো অ্যাডভাইজারের কাজ করতে পারেন। এমন অ্যাডভাইজারের কাজ কিরকম কাজ, ধরুন কোর্টের জাজ হতে পারে, ডাক্তার হতে পারে, তারপরে ধরুন আপনার নার্স হতে পারে, কোনো হিলার হতে পারেন। হ্যাঁ, আপনার মানুষটি এখানে যে কোনো ব্যাপারে কিন্তু উনি গাইডেন্স, উইজডম সবকিছু ওনার মধ্যে রয়েছে, প্রোভাইড করার ক্ষমতা রয়েছে। ওনার কাছে হয়তো অনেকে পরামর্শ নিতে আসেন বা পরামর্শ মানুষকে উনি দেন, এরকম টাইপের মানুষ কিন্তু আপনার প্রিয় মানুষটি। কিন্তু স্পিরিচুয়াল পথেও কিন্তু এখন এসছেন বা রয়েছেন, কিন্তু হলেও উনি দেখছেন যে আপনার মতো মানুষ কিন্তু পাওয়া যাবে না। কারণ আপনি যে মানুষটি, সেই মানুষটি একেবারে সম্পূর্ণ আলাদা মানুষ। আপনার মধ্যে কোনো স্বার্থ, আপনার মধ্যে কোনো শর্ত কিছুই ছিল না। আপনি হয়তো শুধু ভালোবাসাটাই চেয়েছিলেন, সেটাও তিনি কিন্তু দিতে ব্যর্থ হয়েছিলেন। দিতে ব্যর্থ হয়েছিলেন কেন? তিনি আপনাকে ভালোবাসেননি তা না, আপনাকে ভালোবেসেছিলেন, আপনাকে ভালোবাসতেন, হঠাৎ করে তার জীবনে থার্ড পার্টি কেউ ব্যক্তি এসে যায়, তখন আপনাকে অবহেলা করেন এবং আপনাকে পাত্তা না দিয়ে, গুরুত্ব না দিয়ে আপনার ভালোবাসাটাকে তুচ্ছভাবে মনে করে তিনি কিন্তু থার্ড পার্টির কাছে যান। সেই থার্ড পার্টির কাছে যাওয়ার পরে কিন্তু তিনি এখন বুঝতে পারছেন যে আপনার মতো মানুষ পাওয়া যাবে না এবং হঠাৎ করে তার এটা মনে হচ্ছে কেন, নিশ্চয়ই আপনার মধ্যে কোনো কিছু তো পরিবর্তন দেখছেন, সেই জন্যই বুঝতে পেরেছেন যে আপনার মতো মানুষ পাওয়া যাবে না। কারণ এক আগে তো আপনাকে মূল্যহীন ভেবেছিলেন যে ওনার উপযুক্ত আপনি নয় বা ওনার ফ্যামিলির উপযুক্ত আপনি নয়। এখানে এখন নিউ বিগিনিং চাইছেন এবং এখানে একটা ম্যাজিশিয়ানের কার্ড এসেছে। ম্যাজিশিয়ানের কার্ড আসা মানে দেখুন এনার মধ্যে অ্যাবান্ডেন্স, প্রসপারিটি সবকিছু রয়েছে, কোনো কিছুর অভাব নেই এবং উনি যেটা চাইবেন সেটাই কিন্তু তিনি করতে পারেন, সে ক্ষমতাও তার রয়েছে, কিন্তু আপনাকে পাওয়ার মতন ক্ষমতা তার কিন্তু নেই। যার জন্যই তিনি হঠাৎ করে মনে করছেন যে আপনার মতো মানুষকে খুঁজলেও কোথাও পাওয়া যাবে না। হঠাৎ করে তার মনের মধ্যে কিন্তু এই জায়গাটা তৈরি হচ্ছে বন্ধুরা। তো যাই হোক, তো পরিণতিটা কি হতো সেটা দেখবো, এগুলো রাখি এখন। হ্যাঁ, দুজনেই কিন্তু স্পিরিচুয়াল পথে রয়েছেন। আপনাদের সম্পর্কটা কি সম্পর্ক, কেন তার এটা মনে হচ্ছে, এটা এবার দেখবো। আপনার বন্ধুদের বা ভাই বোনদের পার্টনারের সাথে এই সম্পর্কটা কিসের সম্পর্ক এবং এই সম্পর্কটা কি মিল হবে, এই সম্পর্কটা কি মিল হবে ভালো। Thank you God, thank you divine, thank you archangel Michael. দেখি এই সম্পর্কটা কিসের সম্পর্ক। এই সম্পর্কটা the sun card, judgement, judgement চাইছেন। হ্যাঁ, এখন তিনি জাজমেন্ট চাইছেন, আপনাকে একটা ওয়ার্ল্ডের মতো দেখছেন, সেই জন্যই ভাবছেন যে আপনার মতো মানুষ আর তিনি পাবেন না বা পাওয়া যাবে না আপনার মতো মানুষ, এটাই চিন্তা ভাবনা করছেন। The sun card ভীষণ পজিটিভ কার্ড এসছে। আর কি সম্পর্ক এটা, জাগলিং করছেন তিনি, কিন্তু দুদিকটা ব্যালেন্স করে রাখার বা চলার চেষ্টা করছেন। দেখুন এখানে নিজের চোখ নিজে বেঁধে রেখে দিয়েছেন এবং তিনি কিছু দেখতে চাইছেন না, কিন্তু শুনতে কিন্তু সবটাই পাচ্ছেন। তার মানে এমন কোনো কিছু করেছেন তিনি যে তিনি চোখ তাকিয়ে, মানে আপনার দিকে তাকিয়ে কথা বলার মতো তার আর সেই সাহসটা নেই, তার জন্য নিজের চোখ নিজে বেঁধে রেখে দিয়েছেন। আপনার সাথে কথা বলতে পারছেন না চাইলেও। এখানে আবার জাজমেন্টও চাইছেন। দেখুন এখানে জাজমেন্টের কার্ড এসেছে, জাজমেন্টও কিন্তু চাইছেন তিনি। তাহলে জাজমেন্ট যখন চাইছেন, এখানে অ্যাঞ্জেল প্রোটেক্ট আছেন, জাজমেন্ট তো পাবেন, কিন্তু কর্মফলটা তো ভোগ করতে হবে বন্ধুরা। আপনার সাথে যে অন্যায়টা করেছেন, যে ভুলটা করেছেন, করে যে থার্ড পার্টির কাছে গেছেন আপনাকে কাঁদিয়ে, তো সে ফলটা তো তাকে পেতে হবে সেই জায়গাটা। ওই জন্যই এখন তিনি মনে করছেন যে আপনার মতো মানুষ খুঁজলেও পাওয়া যাবে না। সেই যে জায়গাটা, সেই যে কষ্টটা দিয়েছেন, সে কর্মফলটা তাকে পেতে হবে না, ভোগ করতে হবে, তবে তো না জাজমেন্টটা হবে। জাজমেন্ট তো নিশ্চয়ই হবে, কিন্তু ব্যাড কর্মা, সেই ব্যাড কর্মার ফলটা কে ভোগ করবে? সেই ফলটা তো তাকে ভোগ করতেই হবে, তারপরে না জাজমেন্ট। তো আমি দেখব যে এরপরে কি হতে চলেছে, আপনাদের এই সম্পর্কের কি গ্রোথ হবে, কি সম্পর্ক এটা, কোনো কি ভালোবাসা, কিসের সম্পর্ক এটা, ইউনিভার্স বা কি চাইছেন? তিনি তো বলছেন যে আপনার মতো মানুষ খুঁজলেও পাওয়া যাবে না, হঠাৎ এরকম চিন্তা ভাবনা। তিনি খুব চাইছেন নিউ বিগিনিং করতে, আপনার সাথে যোগাযোগ করতে, কিন্তু পারছেন না, কারণ তিনি আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলার মতন সাহস তার কুলাচ্ছে না। সেই জন্য আপনার সাথে হ্যাপিনেস থাকতে চাইছেন, কিন্তু পারছেন না। হ্যাপিনেস যে থাকবেন সেটা পারছেন না। খুব পেনফুল অবস্থার মধ্যে কাটাচ্ছেন, প্রচন্ড পেনফুল অবস্থার মধ্যে আপনার মানুষটি রয়েছেন। সেই জন্যই জাজমেন্ট চাইছেন, সেই জন্যই চোখ বেঁধে রেখেছেন। মানুষটি কিন্তু ভালো নেই আপনার মানুষটি, হতে পারে। দেখুন এখানেও দেখুন চোখ বাঁধা, তার মানে কি কেউ স্পেল করে রেখেছিলেন ওনাকে বা রেখেছেন, এখনো স্পেলটা কাটেনি। উনি অনেক কিছু ভাবছেন কিন্তু কিছু করতে পারছেন না, জানেন তো। স্পেল করা থাকলে এটা কিন্তু হয়, মনের মধ্যে কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা হবে কিন্তু কিছু করতে পারবেন না। এটাই হচ্ছে স্পেল করলে এই জিনিসগুলো হয়। তো যাই হোক, এখানে উনি মনে করছেন যে আমার জীবনটা শেষ, আমি আর পারবো না এখান থেকে বেরোতে, এরকম একটা চিন্তা ভাবনা তিনি করছেন। কিন্তু না, এখনো বেরোনোর সুযোগ আছে, উনি বেরোতে ইচ্ছা করলে বেরোতে পারেন। তো বেরোতে পেরেছেন, জাজমেন্ট চাইছেন আপনার সাথে, তো জাজমেন্ট যদি আপনার সাথে চান, জাজমেন্ট হবে, কিন্তু সে এই যে এখন যে পরিস্থিতিটার মধ্যে রয়েছেন এটা ওনাকে ভোগ করতে হবে। কারণ তিনি আপনার সাথে অভিনয় করেছিলেন, আপনাকে ঠকিয়েছেন, আপনার সাথে আপনার ভালোবাসার মূল্য দেননি, তার জন্য কিন্তু তাকে ভুগতে হবে। এখানে এসে the emperor card, অনেক আগের থেকে উনি ম্যাচুরেট হয়েছেন, ম্যাচুরিটি এসছে ওনার মধ্যে। উনি কিন্তু ভীষণ ডমিনেটিং একজন মানুষ, ভীষণ ডমিনেটিং করতে পারেন এবং মানুষকে খুব লজিক দিয়ে বোঝাতে পারেন, সেই ক্ষমতাটা কিন্তু আপনার মানুষটির মধ্যে রয়েছে। এবং এখানে দেখা যাচ্ছে যে উনি স্টেবিলিটি আছে, ওনার মধ্যে স্টেবিলিটি আছে এবং উনি একজন একটা ভীষণ দিবা স্বপ্ন দেখা মানুষ, প্রচন্ড স্বপ্ন দেখতে ভালোবাসেন আর স্বপ্নের জগতে উনি হারিয়ে যেতেও ভালোবাসেন। মানে এত স্বপ্ন দেখেন, উনি মনে করেন স্বপ্নের মধ্যে দিয়েই ওনার সব আশা পূরণ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। স্বপ্নের মধ্যে দিয়ে আপনাকে পাওয়াও হয়ে যাচ্ছে, স্বপ্নের মধ্যে দিয়ে উনি সবই করে ফেলছেন, মানে বাড়ি গাড়ি যা যা অর্থ যা যা তিনি চান সবটাই দেখা যাচ্ছে যে স্বপ্নের মধ্যেই করে ফেলছেন। কিন্তু স্বপ্নই দেখে যাচ্ছেন, কিন্তু সেই স্বপ্নটা বাস্তবে পরিণত করতে হবে যে সেটার দিকে এগোতে পারছেন না। কেন পারছেন না? নিজের চোখ তো নিজে বেঁধে রেখেছেন, এগোবেনটা কি করে বলুন? চোখ বাঁধা থাকলে এগোনো যায়? এগোনো যায় না। তো এরকম একটা মানুষ আপনার প্রিয় মানুষটি। যাই হোক বন্ধুরা, ইউনিভার্স কি চাইছেন? ইউনিভার্স সাজা চাইছেন, তার কিন্তু কর্মফল ভোগ করতে হবে, তারপরে কিন্তু তার জাজমেন্ট হবে। এটাই ইউনিভার্সের বক্তব্য বা কথা। আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। প্রত্যেকে আমার নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর আমার পুরনো ভাই বোন বন্ধুরা যারা আছেন দেশ বিদেশ প্রত্যেকে, বাংলাদেশ বলুন, ইউরোপ, আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, যত ভাই বোনরা আমাকে চেনেন, আমাকে জানেন, আমার সাথে কথা বলেছেন, প্রত্যেককে বলবো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, আমার পাশে এইভাবে থাকুন, আমাকে হেল্প করুন, আমার চ্যানেলটা যাতে আমি গ্রোথ করতে পারি। একটু কমেন্ট বেশি করে করুন, লাইকটা কমেন্টটা একটু বেশি করে করুন বন্ধুরা। আর নতুন যারা আসছেন তারা তো করবেনই, না করলে তো পরের ভিডিও নোটিফিকেশনটা পাবেন না, তাই না? তো আজকের মতো রাখি এখানেই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, এটাই বলবো। টাটা।